করতে হবে, করতে হবে, করতে হবে। পশ্চিমবঙ্গে।
বিজেপির ধর্ণা। দেশ থেকে পাকিস্তানের নাগরিকদের ফেরত পাঠানোর দাবিতে ধর্ণা অবস্থান। বিজেপির পক্ষ থেকে বালুরঘাটের প্রশাসনিক ভবনের সামনে বসে দাবি করা হচ্ছে, রাজ্যের সব জায়গায় পাকিস্তানিদের পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে, কিন্তু এই রাজ্যে কোনো ব্যবস্থা গ্রহণ করছে না মুখ্যমন্ত্রী। খুব শীঘ্রই মুখ্যমন্ত্রী পাকিস্তানিদের চিহ্নিত করে পাঠানোর ব্যবস্থা করুক, এই দাবি তুলে এদিন অবস্থান বিক্ষোভ দেখায় বিজেপিরা। Bureau report, Hili News Bangla.
জবাব চাই, জবাব দাও।
পশ্চিমবাংলায় এখনো পাকিস্তানিদের চিহ্নিত করার কাজ শুরু হয়নি কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও।
জয়।
পাকিস্তানের চিহ্নিত করা অবিলম্বে পাকিস্তানে ফেরত পাঠাতে হবে।
বাড়াতে হবে, বাড়াতে হবে।
এই দাবিতে বিজেপি লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
দেখুন, আপনারা জেনে গেছেন যে আমাদের দেশের ওপর যেভাবে সন্ত্রাসী হামলা হয়েছে, পাকিস্তানের আর কিছু চট তারা কাশ্মীরে পেহেলগাঁওয়ে সেখানে পর্যটকদের যেভাবে নৃশংসভাবে হত্যা করেছে, তাদের জাত জিজ্ঞাসা করে তারপরে তাদের আর প্যান্ট খুলে সেই জায়গায় দেখার পর তারপরে তাদেরকে মাথায় গুলি করে যেভাবে মেরেছে, এটা বাইশ তারিখের ঘটনা। এবং পঁচিশ তারিখে আর দেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী আর সর্বতোভাবে যেটা সিদ্ধান্ত গ্রহণ করে যে পাকিস্তানি এখনও নাগরিক আর ভারতবর্ষে অবৈধভাবে বিভিন্ন এলাকায় বসবাস করছে, আর রাজ্য সরকার সহ আর সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে যেটা নির্দেশিকা জারি হয়েছে যে অবিলম্বে এই রকম পাকিস্তানের চরদের তাদেরকে চিহ্নিত করে আর তাদেরকে এই দেশ থেকে তাদেরকে বিতাড়িত করা। কিন্তু আমরা আশ্চর্যজনকভাবে যেটা দেখলাম যে ভারতবর্ষের অন্য রাজ্যগুলোতে এই প্রক্রিয়া শুরু হলেও এখানে কোনোভাবেই আর মুখ্যমন্ত্রী এবং তার প্রশাসনিক যে প্রধান জেলায় জেলায় আছে ডিএম, তাদের পক্ষ থেকে আর এইভাবে যারা পাকিস্তানি যারা বসবাস করছে তাদেরকে ফেরত পাঠানোর কোনো পরিকল্পনা দেখছি না। তাতে আগামী দিনে দেশের নিরাপত্তার ক্ষেত্রে একটা সমস্যা হতে পারে, এটা আমাদের ধারণা। সেই কারণে আমরা আজকে ডিএম অফিসের সামনে আর ধর্ণা প্রদর্শন করছি। আমরা ডিএম অফিসে ডিএম সাহেবের কাছে আর ডেপুটেশনও প্রদান করব যে অবিলম্বে এই সমস্ত ব্যক্তিদের চিহ্নিত করে আর পাকিস্তানে ফেরত পাঠানো।